এটা এখন সকাল চারটে দুই, আর আমি এখন চলে এসেছি বাগবাজার সার্বজনীন পূজা মণ্ডপে। তো চলো যাওয়া যাক মন্দিরের মণ্ডপের দিকে। দেখছো চারিদিক কিন্তু আলোয় ঝলমল করছে, আর সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাগবাজার সার্বজনীন যে পূজা মণ্ডপ, সে পূজা মণ্ডপ। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে পূজা মণ্ডপের দিকে। অপরূপ সুন্দর কিন্তু পূজা মণ্ডপ নির্মাণ করা হয়েছে। যাবো ভেতরের দিকে, দেখবো সেখানে কেমন মূর্তি তৈরি করা হয়েছে আর কেমন রয়েছে ভেতরের ঝলক তোমাদের জন্য। চলো যাওয়া যাক পূজা মণ্ডপের ভেতরে। কাটায় প্রায় সাড়ে চারটে বাজে, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাগবাজার সার্বজনীন যে দুর্গাপুজো মণ্ডপ, সেই মণ্ডপের ভেতরে। আর পেছনে কিন্তু রয়েছে মাতৃমূর্তি। চলো তোমাদের মাতৃমূর্তিটা দেখাই। খুব সুন্দর আর অনেকটা বড় কিন্তু হয় বাগবাজারের এই মাতৃ প্রতিমা।